ওয়াকাফ নিয়ে বিজেপি যেভাবে চাপিয়ে দেওয়ার রাজনীতি মুসলিম সমাজের উপর করতে চাইছে, তার প্রতিবাদ গোটা দেশ জুড়ে চলছে। গোটা দেশের রাজনৈতিক উচ্ছৃঙ্খলা তৈরি করার কাজ করছে বিজেপি, দাবি রাজ্যের ইমাম মোজামের সংগঠনের। সংখ্যালঘু মুসলিমদের বিদেশমূলক আইন একের পর এক চাপিয়ে চলেছে কেন্দ্রের মোদী সরকার, আর তারপরে চক্রান্ত করে মুসলিম অধ্যুষিত এলাকায় অশান্তি তৈরি করা হচ্ছে, স্পষ্ট করে দেন সংগঠনগুলির প্রধানরা। মুর্শিদাবাদের ঘটনা ও সেই রকমই চক্রান্তের ফল। তাই বিজেপির চক্রান্তে পা না দিয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকা বৈঠকে ষোলোই এপ্রিল যোগ দেওয়ার জন্য দাদপুর গ্রাম পঞ্চায়েত জনপ্রতিনিধি মনিরুল ইসলাম মনির উদ্যোগে দাদপুর থেকে কয়েকশো জনপ্রতিনিধি থেকে শুরু করে সকল স্তরের মানুষকে সঙ্গে নিয়ে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যাওয়ার জন্য রওনা দিলেন এবং জানান যে মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দেবেন সেই নির্দেশকে পাথেয় করে আমরা চলব।
সকলকে শুভেচ্ছা জানাই, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ষোলোই এপ্রিল আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোরে সকল ইমাম মুয়াজ্জিন এবং জনপ্রতিনিধিদের ডেকেছে। আমরা সেখানে দাদপুর অঞ্চলের পক্ষ থেকে দুইটি বাস রওনা দিয়েছি। সকলেই সারা বাংলার মানুষ সেখানে থাকবেন। তিনি যে নির্দেশ দেবেন সেই নির্দেশকে পাথেয় করে আগামীতে আমরা চলবো সকলে। যে বাংলাকে অশান্তি অশান্তি সৃষ্টি করতে চাইছে সেদিকে কেউ পা দেবেন না। আজকে তিনি যে নির্দেশ দেবেন আমরা সেই নির্দেশকে সকল বাংলা যারা আপাত হিন্দু মুসলমান মিলেমিশে প্রতিরোধ।
বন্দ্যোপাধ্যায় জন্মদিন থেকে ওয়াকাফের মাধ্যমে সংখ্যালঘু সমাজের যে অধিকার সেটাকে খর্ব করতে চাইছে কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকার, সেটার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় শুধু মুখে নয়, সেটা সরাসরি আজকে সারা পশ্চিমবঙ্গের ইমাম সাহেব, সম্মানীয় মুয়াজ্জিন সাহেব এবং বিশিষ্ট মুসলিম শিক্ষানুরাগী মুসলিম সমাজের যারা কর্ণধার, তাদেরকে তিনি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ডেকেছেন। তাদেরকে এই আশ্বস্ত করার জন্যই ডেকেছেন। বিজেপির এই সংখ্যালঘু মুসলিম বিরোধী ওয়াকাফ বিল পশ্চিমবাংলায় কোনোভাবে লাগু হতে দেবে না। তারই অংশ হিসেবে আমাদের বারাসত ব্লক টুয়ের তৃণমূল যুব কংগ্রেসের সম্মানীয় লড়াকু নেতা তথা প্রধান এবং বিশিষ্ট সমাজসেবী মনিরুল ইসলাম ভাইয়ের নেতৃত্বে বহু মানুষ তারা কলকাতা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আমরা একথাই বলতে চাই, ধর্মনিরপেক্ষ মুখ্যমন্ত্রী, ধর্মনিরপেক্ষ সেকুলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘু মুসলিম সমাজের পাশে তিনি ছিলেন, আছেন এবং আগামী থাকবেন।
আমরা
বিলটাকে আমরা সমর্থন করিনি, মমতা ব্যানার্জি এটা বারবার বলেছেন এবং মমতা ব্যানার্জি যতদিন রাজ্যে ক্ষমতা থাকবেন এই ওয়াকফ বিল এখানে কার্যকারী করতে দেবেন না। যেমন এর আগে কৃষক বিল প্রত্যাহার করেছে, আমরা মমতা ব্যানার্জির নেতৃত্বে বাংলার আপামর জনসাধারণকে নিয়ে আমরা রাজপথ থেকে গলিপথ, একদম মানে নবান্ন থেকে দিল্লি পর্যন্ত, রাজ্য থেকে দিল্লি পর্যন্ত সর্বস্তরে আমরা আন্দোলনে থাকবো এবং এই ওয়াকফ বিল আমরা প্রত্যাহারের জন্য আন্দোলন করব। তার জন্য যেটা করণীয় মমতা ব্যানার্জির নির্দেশ মতো আমরা চালিয়ে যাব। দাদপুর আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রধান সাহেবের নেতৃত্বে আমাদের পার্টি অফিসের সামনে থেকে দুটি বাস আমরা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের উদ্দেশ্যে আমরা আমাদের বাস রওনা হয়েছে। আমরা শুভ নববর্ষের দিনে পশ্চিমবঙ্গ আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের সভাপতি আমিরুল ইসলাম মহাশয় এবং দাদপুর পঞ্চায়েতের প্রধান মঞ্জুর ইসলাম মহাশয়ের নেতৃত্বে এবং মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় মমতা ব্যানার্জি যেভাবে নির্দেশ দেবে তার কথাকে পাথেয় করে আমরা আগামী দিনে পথ চলব।